আজকে ডাক নির্বাচনে বাবা কলেজের ছেলে মেয়েরা আমরা যা দেখছি আমরা আসলে ইসলাম চাই তোমরা কি এই জন্য অনুরোধ করি কোন দল বুঝি না নেতা বুঝি না ইসলাম যারা নিয়ে আসবে তারা আমাদের বন্ধু যারা ইসলামের পক্ষে নাই তারা মুমিনের বন্ধু হতে পারে না ভোটের আগে টাকা খাবা না পায়খানা খাইল খালাল সাবান দিয়ে কুলি করবার শেষ বাকেল যদি না থাকে হকের পরিচয়ে আসে না এজন্য জন্য হক বাতিলের দ্বন্দ্ব আগমার শয়তান গিয়ে আল্লাহ লাগাই দিলেন তেরামত পর্যন্ত লড়াই চলবে লড়াই করে হক বাতিলের দ্বন্দ্বে বিজয়ের পথে আগায় যাও আমি বাঙালি একসা আকাশ শয়তান আমারও ভয় পায় কেন আমি ওর থেকে এই পরিমাণ একাম জানি যে শয়তান ও জানে না এর আবার কলিতার যুব সারা রাত তুমি বয়ান করি কি হবে যদি তোমার আমল সুন্দর না হয় তারা ভোটের আগে টাকা খাবার জাহান নামের আগুন ছাড়া উপায় নাই এই যুবকেরা সত্য কথার সাক্ষী দিও বাবা মানোয়ার না আল্লাহ কোরআনটা কি সত্য একটু বুঝা শুনে বলো কত পারছেন সত্য সন্দেহ নাই আচ্ছা কোরআন যে একশো পার্সেন্ট সত্য কতটুকু অর্ধেক তাহলে বলো যুবকদেরকে বলছি বলো সত্য আচ্ছা কোরআনের মধ্যে যত বয়ান আছে তাও কি সত্য সাক্ষী দাও যুবক বাবারা বলো কোরআনে কি জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে এগুলো বুঝি একটু একটু মিথ্যা আল্লাহ তাও বলেছেন ইন্নাল আবরার লাফি নাঈম ইন্নাল ফুজ্জার লাফি নেক আমল ওয়ালারা জান্নাতের পথে গুনাহ যারা করবে তারা জাহান্নামের পথে বানায় বলতেছি না আচ্ছা বলো তো বয়ানগুলো আমরা না করলে প্রফেসারেরা করবে না ডাক্তার করবে না নেতা করবে না রহমতের নবী যখন জাহান নামের আয়াত করতেন কথা এখনো যাও না মোবাইলে করো ইউটিউবে কোরআন তেলাওয়াত শুনো দেখবা ইমাম ও কাতে ভোক্তাদের ও কাতে শুধু আয়াত শুই না শুইনা জাহান নামের তেলা করলে যদি কান্না হয় আর ওই আয়াতের পূজাইতে থাকি জাহান নামটা কেন কোন গুণাগারের জন্য আল্লাহ জাহান নাম বানাইছেন এগুলো যদি বয়ান করি এক যায় গুণাগারের কলিজার মধ্যে আঘাত আসতে আসতে ওই বান্দা পাগলের মতো হয়ে যাবে দুনিয়ার গরম সহ্য করতে পারি না জাহান নামের গরম কেমনে সহ্য করব। দুনিয়াতে মশার কামড় সইতে পারি না

শুধু শান্তি দুধের নহর মধুর নহর ঝরনা থাকবে কত সুন্দর জান্নাতে ঢুকলে কোনদিন বাথরুম হবে না কোন যুবক সুন্দরী সুন্দর থাকবে কালো হবে না জীবনে কোন পুরুষের দাঁড়িয়ে উঠবে না জান্নাতিরা জান্নাতে ঢুকবে ওখানে অশান্তির কিছুই থাকবে না স্বর্ণের বিছানা স্বর্ণের পেয়ালা মকমলের চাদর এত সুন্দর জান্নাত কারা পাবে আর গুনাগারেরা কেমন আল্লাহ যারা মানুষের চর্চা করো ফেসবুকে করো অমুখের বিরুদ্ধে লেখো আবার বইয়া চায়ের দোকানে গিবত করো কবিরা গুনা করো এদেরকে আল্লাহ বলেন ওয়াইলি কুল্লি হুমা জাতিলুমা জাহান নামের একটা স্তরের নাম ভয়ঙ্কর একটা স্তর জাহান নামের জাহান নাম আল্লাহ মানুষের বিরোধিতা করে করে তাদের জন্য ওয়াইল নামক যারা মানুষের অপমান করে বানায় বানায় দোষ দেয় এদের জন্য ওয়াইল নামক জাহান নাম ওয়াইল উল্লি কল্লি হুমা এরপরে কি আল্লাহ

কলেজে কি মেয়ে ছেলে নায়িকা আছে তোমার কি ডিস্টার্ব হয় না কয় না মাঝে মাঝে তোমার বন্ধু বান্ধবীরা কি আগ দেখা নাই ডাকে না তুমি কি করো আমি করি। তখন আল্লাহ রাস্তা খুলে দেয় কি আমার কেলাসের মেয়েরা ওরাই আমার পক্ষে বলে ছেলেদেরকে ও আল্লাহ লাইনে আছে ওরে ডিস্টার্ব করিস না আমরা অজুবত দরকার নাই ভালো করে বুঝো আমি সারা বাংলাদেশে বলি যুবক স্কুল সারবানা কলেজ সারবানা লেখাপড়া সারবানা আমি দোয়া করে যাই